মুরাদ মুবিন আর জাদুর বোতাম। একদিন সকালে মুরাদ আর মুবিন ঘুম থেকে উঠে দেখে তাদের ঘরের মেঝেতে চকচকে একটা লাল বোতাম পড়ে আছে। মুরাদ চোখ বড় করে বলল, এইটা কি? আমি চাপ দিলে কি বিস্কুট বের হবে? মুবিন হাসল, না না, এইটা জাদুর বোতাম। দুজন একসাথে বোতাম চাপ দিল। হঠাৎ গোটা ঘর চকচক করে আলোয় ভরে গেল। চোখ খুলে দেখে তারা চলে এসেছে এক অজানা রঙিন জগতে, চারপাশে চকলেটের গাছ, আইসক্রিম নদী আর কথা বলতে পারে এমন পাখি। একটা ছোট্ট হলুদ পাখি এসে বলল, তোমরা তো মুরাদ মুবিন, বুদ্ধিমান যমজ। আমাদের রাজ্যের রাজা তোমাদের খুঁজছেন। তাদের নিয়ে যাওয়া হলো এক চকলেটের প্রাসাদে। রাজা বললেন, আমার বোতাম হারিয়ে গিয়েছিল, তোমরাই খুঁজে পেয়ে আমাদের জাদুর জগতে আসতে পেরেছ। এখন তোমাদের একটা কাজ আছে, দুষ্টু গামি ড্রাগন চকলেট চুরি করে নিচ্ছে, ওকে থামাতে হবে। মুরাদ বলল, আমরা বুদ্ধি দিয়ে কাজ করব। মুবিন বলল, আর একটু দুষ্টুমিও। তারা গামি ড্রাগনের সামনে গিয়ে বলল, তুমি তো বড্ড একা, আমরা তোমার সঙ্গে খেলতে চাই। ড্রাগন খুশি হয়ে চকলেট ফেরত দিল আর বলল, তোমরা আমার নতুন বন্ধু। রাজা খুব খুশি হয়ে তাদের বলল, তোমরা চাইলে যখন খুশি বোতাম চেপে ফিরে আসতে পারো। ঘরে ফিরে মুরাদ বলল, আরও বোতাম থাকলে মজা হতো। মুবিন চোখ টিপে বলল, আস্তে কথা বলো, না হলে আম্মু বুঝে ফেলবে।